মার, ছক্কা মার, মার, মার।
মার।
এ, দুই উঠের। মার।
বাহ।
আরে যখন উঠি তো দে, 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 দে। ও, খাইলাইছি। হ্যাঁ, হ্যাঁ।
ছক্কা।
আইজ হিগুন আইলা না নি আবো? হগুন আইলে তো চাইর আতে খেলাইলাম অয়। ও তারে ফোন মারো। চাইর আতে খেলাইতাম, আইজ সারাদিন খেলাইমু।
ফোন মারিয়ে দে।
বুঝছো না নি? চাইর আতে খেলাইতাম, আইজ সারাদিন খেলাইমু, দেখি লইতাম। আচ্ছা, রাখো, রাখো, রাখো। এই, এখন ফুক উঠের।
দুই। হ্যালো। ও, তুমি খানো রে, জলদি আয় রে।
দগু আইতা কো, আইজ সারাদিন খেলাই দিত।
দগু আও, দগু আও, নো বুয়াত বেড়া আমরা। চলে আমরা দুই আতি। জলদি আয়।
লুডু চলের। তা অইলো, কিছু বুঝলাম না। কয়দিন থাকি কেউ ফোনও করইন না, কোনো বা কোনো সুদির লাইনও পাইয়ার না। হ্যাঁ, খালি বইয়া বইয়া তো দিন যার, তা করতাম। খানো যাইতাম, ভালা লাগে না, কাম করি। তুরা ওবায় গিয়া দোকানে দিয়া আড্ডা মারি আই, মন তুরা ফ্রেশ অইতো। ও, হুনছো নি? আমি তুরা ওবায় যাইয়ার রে, ওবায় থাকি না আই তুরা।
কিতা অইছে? তুমি কই যারায় গিয়া? হুনিয়া যাও চাই।
কিতা অইছে রে? আমি ও তো অনো যাইয়ার তুরা।
তুমি যারায় গিয়া, কালকু বন্ধন ইয়া জানো না নি তুমি? কালকু বন্ধনর পয়সা দিতা, এখান থাকি খালি কদিন দিন ঘুররায়। এর মাঝে মাস শেষ অই যার গিয়া, মাস শেষ অই যার গিয়া, মানুষ আইবা খালি জোন ইতা করিয়া, সুদর পয়সা, ওবায় ওবায় থাকি খালি সুদে লড়াই আর চলরায়, কামো কাজে যাও না, ঘরো কুনতা নাই।
কিতা করতাম এখন, কামর ফোন আর না, আমি এখন করতাম কিতা, কোনো দিকে কোনো কাজ কাম পাইয়ার না। এখন দেখি না, পাইলে তো আমি যাইমু তো।
ইতা আমি জানি না, বন্ধনর পয়সা কাইল অখন দিতায়, ব্যবস্থা করি আনিও।
আচ্ছা ঠিক আছে, আমি আই, দেখি আমি, আচ্ছা যাইও ভাই। এগু করবো আর কি বাবা, ইন্টারেস্ট লাগবো নি কিতা নি রে বাবা। তলে দি পেয়ে যাই গিয়া।
ও, হুনি যাবেন বা। কই যারায় বা? সেদিনকু আইলাম, 1 তারিখ আইলাম, কইলা তুমি আমারে 3 তারিখ দিবায়। আইজ 4-5 তারিখ অইয়া আরলো, তুমার পাত্তা নাই, পয়সা কুন দিতায় না না? আইজ কয়দিন অইয়া আরছে কও চাইন?
আমি তো দিলাইমু রে বা, আমি পাইয়ার না, কাম কাজও নাই আমি। 1 তারিখ তো আমি দিলাই, এখন দেখো না, 1 তারিখ পারছি না, 3 তারিখ কইছি খান ঠিক আছে, কিন্তু আমি পারছি না রে বা। আর আমি কাম উমও পাইয়ার না, বুঝছো না নি? বেকার ঘুরিয়ার বাড়িত, কোনো কাম কাজ পাইয়ার না। আর ঠিক আছে, আমি 3 তারিখ দিছি না, আইজ 5 তারিখ তো, আমি তুমারে বিকালকুর ভিতরে একটা ব্যবস্থা করি দিমু রে বা।
ইটা আমি জানি না, কালকে, আজকে বিকালে আমার পয়সা লাগে, সিধা মাত। অন্য মাত আমি কিছু বুঝি না। আজকে তুমার বাড়িত খালি ডেইলি ডেইলি আমি আইতাম নি? আমার আজকে বিকালে পয়সা লাগবো, সিধা মাত। বিকালে যদি মিস করো, তে ডাবল পয়সা দিবায় কইয়া দিলাম, বুঝছো নি? আমি এখন যাইয়ার গিয়া।
আচ্ছা, ঠিক আছে। তাহলে তা করতাম তো বা, বিপদো পড়ছি। ও ইজুর ভাই।
ও।
অনো বওয়াত নি?
ওই অনো বইলাম আরাম করি।
আমি তুমার বাড়িত গিয়া খবর লইয়া আইছি, বাদে ভাবিয়ে কইলা যে না, তাইন বিছরাউলিত গেছইন, সবজি উবজি বিলে করছো।
আইন অগুন দেখাশুনা করা লাগে। বও।
থুড়া গফে আইছলাম।
ও, কিতা গফ?
গফ অইলো, আমি রে বা বড় বিপদো পড়ি গেছি, আমারে থুড়া বিপদ থাকি উদ্ধার করো না, আমি আইছি তুমার অনো। এখন আমি থুড়া ইন্টারেস্টে পয়সা লইছলাম, আর লইয়া প্রত্যেক 1 তারিখ আমি পয়সা এগুন দেই। আইজকু 5 তারিখ অইগেছে, দিতে পারছি না। বেটারে হিদিনও ঘুরাইছি, 1 তারিখ ঘুরাইছি, কইছলাম 3 তারিখ দিমু, 3 তারিখ দিতে পারছি না। তে বেটা আইজ 5 তারিখ অইগেছে, আইজ আইছইন আমারে। আইয়া অউ ফটো পাইয়া ধরছইন, ধরিয়া কইতরা আমারে আইজকু বিকালকুর ভিতরে যদি টেকা না দেই তে বিপদ আছে। আমি তো বড় বিপদো পড়ছি, আমারে টেকা 10,000 দেও না।
ও বা চাও, আমার টেকা এগুন সারা খায় কারবারও হারাইল, আমার একবারে আত খালি। এখন বর্তমানে তুমারে আমি দিতাম পারতাম না।
পারতায় না?
না, পারতাম না, এখন কুনু ব্যবস্থা নাই আমার দেওয়ার।
দিলে তো ভালা আছলো, আমি তো বড় বিপদো বা।
না, নাই আমার গেছে, থাকলে দিলাম অয়।
আচ্ছা, তে আমি যাই দেখি অন্য কুনু বায় পাইনি, কুনু একটা ব্যবস্থা করি।
আচ্ছা, ঠিক আছে, যাও। সেটাই বন্ধন লর, দেও পয়সা লইছে, বাড়ির তালে ঘুরি ঘুরি খার। পর আমি টেকা 10,000 দিতাম। আমার গেছে আসলো, তবুও তারে দিছি না। সেটাই এখনো দিতে পারের না, আর আমার এখন কিলা দিব।
যাই, কুনু ব্যবস্থা কুনু ভাবে যাই।
এরে, কিতা অইছে, তুমি কানো যারায় গিয়া, বারইয়া? বেটায় তো খালি বারবার আয় টেকা নেওয়া, টেকা খুঁজাত। তুমি কুনু বায়দি টেকাও পাও না, আইজ 3 দিন থাকি খালি আস্তা গাঁও আটরায়, টেকা পারায় না। আর তুমারে দিতও বা কে? কে দিত তুমারে টেকা? সারাদিন আড্ডা মারো, ঘুরাত থাকো, কামো কাজে যায় না, দেখলে মানষে দিবানি টেকা তুমারে? হি সময় কইছি, বন্ধন লইছো, খায় কারবার করো, খায় কারবার করছো না। ঘুররায় আর খারায়, ওতা লড়ায়, ওতা লড়ায়, ফ্রিজ লড়ায়। একটু তাও ফ্রিজ ওগু বেচিয়া মানষর পয়সা দেও নিয়া।
আচ্ছা রে বা, আচ্ছা দেখি আমি, এখন আমি তো গেছি, আস্তা গাঁও আটিছি, ঘর ঘর গিয়া কইছি, কুনুগে দিলা না তো। বেজান মানষর গেছে গিয়া আমি টেকার কথা কইছি, এখন আমারে টেকা দিছইন না, আমি কিতা করতাম, দিতরা না, নাই কইন, নাই কইন খালি।
যাও ফ্রিজ ওগু বেচো, বেচিয়া নিয়া টেকা দেও নিয়া।
আচ্ছা, দেখি আমি কুনুবা আরেক জাগাত যাই, আর যদি পাই তে তো পাইলাম, আর পাই না তে ওগু যেটা করা লাগে করমু। আচ্ছা, আমি আইয়ার।
কই যাইতায়?
ও সামনে যাইতাম।
ও, কই আর তোরা চলো না আমার লগে।
কই যাবা?
ও সামনে যাইতাম, মানুষ এগুর লাগাল হইতাম তোরা। কয়দিন তানি আমার বেশ ঘুরার, বুঝছো, পয়সা কতগুলি নিছিল আমার। এগুন তো খালি ডেট দের, খালি আইজ 4-5 দিন অইয়া আছে। খালি ডেট দের, আইজ দিমু, কাইল দিমু। আইজ চলো, আইজ মাথা গরম আছে, ওগুরে আইজ বান্ধিলতে পারি।
চলো ভাই।
কিতা বা কই যারায়? কালকু বিকালে কইলে পয়সা এগুন দিতা, দিলায় না। আমি আরো তোমার বাড়িত যাইয়ার।
ঠিক আছে, আমি দিছি না, দিতে পারছি না। মেইন মাত কিতা আমি তোমারে কইয়ার খুলিয়া। আমি বাক্কা কয় জাগাত গেছি রে বা, আমার একটা মানষে টেকা দিছইন না। আমি লইয়া টেকা তোমারে চাইছলাম দিলাইতাম, কিন্তু একটা মানষে আমারে টেকা দিছইন না। এখন আমি তোমারে কই, আইজ বিকালে আমার মিস নাই, দিমু, তোমারে দিলাইমু।
কিলা দিবায় বা? আইজ কিলা দিবায় তুমি? তুমি ডেইলি তো কও খালি দিবায়, দিবায়, আইজ কিলা দিবায়?
আইজ দিলাইমু রে বা, আমি এক উপায় করছি, আমার ফ্রিজ ওগু বেচিলাইয়ার, বন্ধন লইয়া আইলে লইছিলাম, ওগু বেচিয়া আমি তোমারে বিকালে টেকা দিলাইমু।
আচ্ছা, ঠিক আছে, তো যাও, বিকালে দিলাইও কিন্তু পয়সা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ? একটা ইউজ করতাম। হইছে, গাড়ি বন্ধ করাইলা।
গেলা যে গরম অইয়া, গিয়া হিনো যেন আর কুনু মাত নাই, বেটায় ডেট দিল, আবার ঠান্ডা আবার বেয়ার গেলা। বুঝলাম না ব্যাপার কিতা।
ও, হে আমারে ইয়ে রো খালি ডেট দিছে, বুঝছো না? অগুরুস্তান তার মনে মনে আছে, অগুরুস্তান লইতো, অগুরুস্তান লইতো, বুঝা গেছে, হে আমারে অগুরুস্তান, অগুরুস্তান লইয়া দিত। ইটা তো কেউ দিছইন না তারে। আর হেও পাইছে না, আমারে দিতে পারছে না, লাগি খালি ঘুরাইছে। আইজকু কিতা কইছে, জান গরম দেওয়ায়, কইছে যেন ফ্রিজ ওগু বেচিয়া দিত। তাই তো ফ্রিজ তো যেছায় লইবো। ও ফ্রিজ বেচিলে তো পয়সা পাইবো, এমতে ও তো আমারে দিব।
আচ্ছা।
এর লাগি আমি মানি লাইছি, বুঝছো না?
ওহো। ও, বুঝছি আমি। চলো তে যাইগা।
আচ্ছা, তে চলো।
কিতা বাবা, ইনু কিতা কররায়?
ও, মাছ।
কাইল দেখলাম কাজল বেটা তোমার বায় আইতরা, আইয়া কিতা মাতিতরা।
ও, বেটা আইছলো, টেকা 10,000 নিতো আমার গেছে ঋণ। আমি থইয়াও দিছি না। বেটার এক ফারা আরো ঋণ, হগুনও দিতে পারের না। আর এমনে বেকার বাড়িত ঘুরের বেটায়, আমার এগুন আবার কান থাকিন দিত, যার কারণে আমি থইয়াও দিছি না বেটারে।
ই বেটা তো আগে কাম কাজ করতো বা, এর বাদে যেই বন্ধন লইলো, লইয়া হে অউ বাজার হাট করের, ঘরর জিনিস লর, দোকানে দোকানে বড় বড় খরচ করের, করিয়া যদি কুনু কায় কারবার করতো, তে ই বন্ধনর পয়সা কামো লাগাইতো, তে ঠিক আছলো। খালি উড়াইছে তো, দোকানে দোকানে ঘুরিছে আর খালি বালা বালা খরচ আনিয়া খাইছে, বুঝছো নি? অউ ওটার লাগি বেটা ঠেকিছে। বন্ধনর পয়সা এগুনো শেষ করছে, করার বাদে হে ইন্টারেস্টে পয়সা লইছে, বুঝছো নি? লইয়া ওগুনো শেষ করছে, শেষ করিয়া এখন আবার তুমার অনো আইছে, তুমি কিলা দিতায় কও চাই?
অউ কারণে তো আমিও দিছি না।
আচ্ছা।
তুমার ঘরো যতউ টেকা থাকউক, লোন লও, ঋণ লও, কুন্তা কাম আইতো না। যদি তুমি ঘরো বইয়া খাও, ঘরো বইয়া খাইলে কুন্তায় কাম আইতো না, যদি কামে কাজে না যাও।
আর কায় কারবার করো না।
খালি বিপদো পড়বায় যত সময় যাইবো।
তে বেকার থাকলেও বিপদো পড়বায় তো, খালি বিপদই অইবায়।
যদি কামো কাজো না যাও, কোটি টেকায়ও কাম আইতো না।
যত তুমি লোন লও আর ঋণ করো, বুঝছো না? কাম কাজ কায় কারবার ঠিক রাখো না তে, ইটা ওলা কাজল দাও তো ওলা বিপদো পড়ছইন, ওলা বিপদই বনিবায়, বুঝছো না?
ওই দেখো কাজল দা আইতরা। কাজল দা আইছে।
এরে কিতা কররায় বা? এদিন তো আইয়া তুমার কাছে পাইছি না টেকা, তে এখন আমার এক সমস্যা সমাধান করছি যেলা অউক। অইলে আমি একটা জিনিস বুঝছি বা। আমি অউ একটা জিনিস বুঝছি যে আমার বউত বড় ভুল অইছে। আচ্ছা। আমি টেকা পয়সা আতো যখন আসলো, কুনু কায় কারবারও করছি না, আর কামো কাজেও গেছি না, আর খালি বেকার ঘুরিছি, আড্ডা মারছি, বুঝছো না নি? বেকার ঘুরার লাখান দুখ জীবনো আর কুন্তা নাই। বেকার থাকার লাখান বিপদি অওয়া আর কিচ্ছু নাই ভাই। যে কুনু কাজ কাম করতাম যদি, তে আইজ আমি অত বড় বিপদো পড়ি না। আর যে বন্ধন লইছলাম, ওটা লইছলাম, পয়সা আসলো, ও সময় যদি কুনু কাজ কারবার করতাম, তে আইজ আমি বিপদো পড়ি না। আইজ আমার পয়সা দিতে বড় অসুবিধা অর, ঋণ পরিশোধ করতে অসুবিধা অর। তে আমি এখন মনস্থ করি লাইছি, আমি এখন কাজো যাইয়ার গিয়া, অউ আমি রওয়ানা দিছি কাজো যাইয়ার।
বেশ ভালা অইছে, তুমি যেন ওটা বাদ দিছো, ডেইলি এখন কামো যাও।
না, আমি আর
ছোট বড় কাম করলে সব সমাধান হয়।
না, আমি অউ কাজো যাইয়ার গিয়া। আচ্ছা, তে আইতে তুমি তাইন গপ করো।
ঠিক আছে।